আইপিএলের আগে নাইট শিবিরে বড় ধাক্কা, ইডেনে অনুশীলন করতে পারবে না কেকেআর। বোর্ডের নতুন নিয়মে বিরাট সমস্যায় পড়বে নাইটরা। এবার তাহলে কোথায় হবে কেকেআরের প্রস্তুতি শিবির? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএলের আগে বাংলা সহ দেশের ১৪টি ক্রিকেট সংস্থাকে একটি নতুন নির্দেশিকা দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তার জেরে সমস্যায় পড়তে পারে কলকাতা নাইট রাইডার্স। আসলে বোর্ড চাইছে আইপিএলের আগে প্রতিটি মাঠের পিচ ও আউটফিল্ড ভালো অবস্থায় থাকুক। সেই কারণে তারা নির্দেশ দিয়েছে আইপিএলের আগে আর কোনো কেন্দ্রে স্থানীয় প্রতিযোগিতা হবে না। লেজেন্ডস লিগ, সেলিব্রিটি ক্রিকেট এমনকি আইপিএলের দলের অনুশীলনের জন্য মূল পিচ ও আউটফিল্ড ব্যবহার করতে দেওয়া যাবে না। একমাত্র রঞ্জির নকআউটের খেলা হতে পারে। উল্লেখ্য, আইপিএলের জন্য ১৪টি মাঠ ব্যবহার করা হয়। সেগুলি হল মুম্বাই, কলকাতা, চেন্নাই, আমেদাবাদ, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, দিল্লি, লখনউ, রাজস্থান, মোহালি, ধর্মশালা, গুয়াহাটি, আসাম ও হিমাচল প্রদেশ। এখন রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালের খেলা চলছে কলকাতা, পুনে, রাজকোট ও নাগপুরে। অর্থাৎ আইপিএলের মাঠগুলির মধ্যে একমাত্র কলকাতার ইডেনে খেলা হচ্ছে। পরবর্তীতে সেমিফাইনাল ও ফাইনালের জন্য আইপিএলের কিছু মাঠ ব্যবহার করা হতে পারে। বোর্ডের এই নতুন নির্দেশিকায় সমস্যায় পড়তে পারে কেকেআর, কারণ ইডেনে আলাদা করে কোনো অনুশীলনের মাঠ নেই। ফলে যদি কেকেআরকে সেখানে অনুশীলন বা শিবির করতে না দেওয়া হয়, তাহলে অন্য কোথাও সেই ব্যবস্থা করতে হবে। যে মাঠে খেলা হয় সেই মাঠে অনুশীলন করলেই ক্রিকেটারদের সুবিধা হয় মাঠ ও পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
আইপিএলে বেশিরভাগ খেলা সন্ধ্যায়, ফলে ফ্লাড লাইটে অনুশীলন করেন ক্রিকেটাররা। ইডেনে সেই ব্যবস্থা রয়েছে, কিন্তু কেকেআর যদি সেখানে অনুশীলন করতে না পারে তাহলে পরবর্তীতে খেলতে সমস্যা হতে পারে। একই সমস্যায় পড়তে পারে মুম্বাই ইন্ডিয়ান্সও, কারণ ওয়াংখেড়েতেও আলাদা করে অনুশীলনের মাঠ নেই। ২১শে মার্চ থেকে শুরু আইপিএল, তার অন্তত ২ সপ্তাহ আগে থেকে প্রস্তুতি শিবির করে সব দল। ক্রিকেটারদের মধ্যে বোঝাপড়া তৈরি হয়। আইপিএলে ঘরের মাঠের সুবিধা নিতে চায় সব দল, কিন্তু যদি ঘরের মাঠে অনুশীলনই না করা যায় তাহলে সেই সুবিধা কতটা নেওয়া যাবে? এখন দেখার বোর্ডের এই নির্দেশিকার পরে আইপিএলের দলগুলির তরফে কোনো পদক্ষেপ করা হয় কিনা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।